আজকে আমাদের আমাদের বাধ্য করছে এই মালিক ঝাড়ু দিয়ে নিয়ে নামতে। আমরা আজকে উনিশটা দিন ধরে খাইয়ে না খাইয়ে রাস্তায় পড়ে আছি, কই আমাদের তো মালিক কোনো খবর নাই নাই। আজকে আমাদের চাকরি ফেরতের জন্য আমরা এই ঝাড়ু নিয়ে নামছি। আমরা নামতে চাই না, আমাদের মালিক নামাইছে।
আজকে আমরা উনিশ দিন যাবত এইখানে আন্দোলন করতেছি, আমরা বিভিন্ন কর্মসূচি পালন করছি, কিন্তু এরপর আমরা কোনো ভালো ফলাফল পাইনি। এজন্য আজকে আমরা বাধ্য হয়ে ঝাড়ু মিছিল করতেছি। আমরা চাই আমাদের চাকরিটা ফেরত। পরবর্তীতে আরো বড় আন্দোলনে ডাক দিব।
ঝাড়ু নিয়ে উদ্দেশ্য মালিক পক্ষ থেকে এরকমের ঝাড়ু নিয়ে বের হওয়া হচ্ছে। আজকে উনিশ দিন ধরে এই রাস্তায় বের হওয়া হচ্ছে। মালিক পক্ষ বর কথা বললে তারপর যারে কোনো সমাধান করে না। এখন দুই পক্ষ থেকে এরকমের যুদ্ধ চলতে আছে, কিন্তু আমরা দেখে চাই যে এই যুদ্ধ করতে চাই, আমরা চাই যে চাকরিটা ই হোক, কিন্তু এরকমের আন্দোলন মালিক পক্ষ যদি না বসে তারপরে এই আন্দোলন চলতে থাকবে আর চলবে।
আমরা আসলে আজকে আমরা তো গেছে কালকে ডিসি মহোদয়ের কাছে গেছিলাম। ডিসি মহোদয় আমাদেরকে আশ্বস্ত করছেন যে মালিক পক্ষের সাথে ত্রিপক্ষীয় একটা বৈঠক বসবে। তো এই আমরা আশ্বস্তে আমরা শান্তিপূর্ণভাবে এসে বসা আছি। কিন্তু আমরা ঝাড়ুর ঝাড়ুর প্রতিবাদটা হয়েছে, যারা দালালি করছে তাদের বিরুদ্ধে এই ঝাড়ুরা আমরা ই করছি এই কারণেই। আর কিছু বহিরাগত ওই জায়গায় প্রবেশ করছে, ওই জায়গায় কিন্তু আমাদের সাধারণ যারা শ্রমিক ওই শ্রমিকরা কিন্তু ওই জায়গায় নাই। আপনি দেখতে পারেন যে ওই জায়গা খোঁজ নিয়ে ওই জায়গায় অল্প কিছু আমাদের লোক আছে, আর বহিরাগত সবচেয়ে বেশি ভাড়া করে আনা। আর আজকে শেষ পরিস্থিতি আমরা এখন পর্যন্ত এই জায়গায় শান্তিপূর্ণভাবেই আছি, আমরা শান্তিপূর্ণভাবেই থাকতে চাই। আমরা ডিসি মহোদয়ের কাছে ডিসি মহোদয়ের কাছে গেছিলাম, সে আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই সুষ্ঠু সমাধান না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় অবস্থানে আছি আমরা। তো ওই ভাইরাও আমাদের ভাই, আজকে যদি ওরাও বিপদে পড়ে ওদের পাশেও আমাদের দাঁড়াতে হবে। আজকে এই ভাইরা বিপদে পড়ছে সেই জন্য এই ভাইদের পাশেও আমরা দাঁড়াইছি। এদের দাবিটা যৌক্তিক। আজকে যদি যৌক্তিক না হতো, আজকে যদি বৈধ না হতো এই আন্দোলন, তাহলে আজকে আমরা উনিশ দিন এই রাজপথে আন্দোলন করতে পারতাম না। তারা কিন্তু অবৈধভাবে তারা রাস্তা দখল করে রাখছে। শাটডাউনের পর থেকে সতেরো তারিখের পর থেকেই তারা কিন্তু এত দ্রুত মানে অফিস খোলার জন্য তোড়জোড় করতেছে। তার আগে কিন্তু তারা এই তোড়জোড় চিন্তাভাবনা ছিল না, তাদের কিন্তু অফিস খোলার কোনো চিন্তাভাবনা ছিল না। এখন তাদের প্রোডাকশন লাগবে, কত কিছু লাগবে, অনেক অজুহাত দিতেছে। তো প্রোডাকশন তো আমরাও করতে চাই, মালিকের ভালো আমরাও চাই, আমরাও চাই যে ফিরে যেতে, আমরা কর্মস্থলে আমরা কাজ করে উৎপাদন করে মালিককে আরও ভালো জায়গা নিয়ে যেতে চাই। এতটুকুই আমার ওদের প্রত্যাশা। জনবান্ধব আমরা বাইপাস রাখে আমরা কিন্তু অফিসের সামনে আজকে আঠারো থেকে উনিশ দিন ই রাখছি। আমাদের বাইপাসে কিন্তু ওই পাশে রোড ছিল, এই পাশে রোড ছিল, যে কোনো জায়গা থেকে বের হতে পারতো মানুষজন, কিন্তু তারা কিন্তু জনদুর্ভোগ তারা সৃষ্টি করছে। আজকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু হয়েছে, তাদের পরীক্ষা দিতে যাইতে কষ্ট হচ্ছে। আজকে কিন্তু এই রাস্তা এই যে সতেরো তারিখের পর থেকে তারা কিন্তু এই কাজটা করতেছে, এতদিন কিন্তু তারা করে নাই। তারা ব্যথিত, তারা ব্ল্যাক কালো ব্যাজ ধারণ করে আমার মধ্যে বসা উচিত ওই জায়গা। তারা ব্যথিত, তো অনেক ব্যথিত তারা। আসলে যে রায় হয়েছে এই রায়তে তারা সন্তুষ্ট না আমার মনে।